আসসালামু আলাইকুম। এখানে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে তিনটা ছাদ দেওয়া হয়েছিল, এখন কিন্তু গাঁথুনির কাজ চলমান। তো অনেকেই জানতে চান যে আসলে একটা বিল্ডিং যদি আমি করি, যদি 2400 বা 2000 স্কোয়ার ফিটে আসলে কত টাকা খরচ যাবে ফাউন্ডেশন থেকে শুরু করে। তো এই ভিডিওটা দেখলে হয়তো একটু আইডিয়া আপনারা অবশ্যই পাবেন যে আসলে কত টাকা হইলে আসলে একটা বিল্ডিংয়ের যে ফাউন্ডেশনের কাজ বা একটা ছাদ ঢালাই করতে কত টাকা লাগে। আসলে মূলত যদি আপনি একটা পাঁচতলা বা ছয়তলা ফাউন্ডেশনের বিল্ডিং করেন, আপনার মাটির উপর নির্ভর করে যে আসলে কত টাকা লাগবে। তবে এখানে ফাইলিং করা হয়েছিল, তো 16টা কলাম, তো 16টা কলাম আর যদি শতাংশে আমরা হিসাব করি তাহলে প্রায় 6 শতাংশর মতো জায়গা উপর বিল্ডিংটা করা। তো এখানে 16টা কলাম, 16টা কলামের যে ফাইল মানে যতটা টাকা খরচ হয়েছিল, যে প্রায় 20 থেকে 22 লাখ টাকা খরচ হয়েছে শুধু ফাইলিং করতে, মানে কোনো ফাউন্ডেশনের খরচ ছাড়া, যেটা মাটির নিচে আমরা ফাইলিং করছি যে C2 file, ওইটাতেই খরচ হয়েছে প্রায় 20 থেকে 22 লাখ টাকার মতো এই 6 শতাংশ জায়গা এবং আপনার এই 16টা কলামের মাঝে। তো 16টা কলামের মাঝে মাঝখানের যেই কলাম ওইখানে কোনোটায় তিনটা ফাইল আছে, আবার সাইটের যেই কলাম, সাইটের কলামে কিন্তু দুইটা করে আছে। তো এরকমভাবেই কিন্তু ফাইলিং করা হয়েছে। তো দেখা যায় এখানে প্রায় 45 ফুটের মতো ফাইলিং করা হয়েছিল। তো 45 ফুটের মতো ফাইলিং, এটা আমরা যদি হিসাব করি তাহলে একটা ফাইলে এখানে 18 ইঞ্চি ডায়া ছিল, 18 ইঞ্চি C2 file যেটা 18 ইঞ্চি এবং 6টা করে 16 mm রড। তো আসলে এক ফুটের জন্য, মানে আপনি যদি এক ফুট হিসাব করেন লম্বায়, যেমন যদি 45 ফুট এখানে পাইলিং লাইগা থাকে তাহলে 45,000 টাকা খরচ, মানে এক ফুটের জন্য 1000 বা 1100 টাকার মতো খরচ হয় পাইলেও, যেটা আমি ধারণা পাইলাম। তো যাদের যতটা ফাইল হবে, আপনারা যদি ফুটে হিসাব করেন, যদি 18 ইঞ্চি ডায়া হয়, যদি কম হয় 15 ইঞ্চি হয় তাহলে খরচ একটু কমবে, যদি 20 ইঞ্চি হয়, 22 ইঞ্চি হয়, 24 ইঞ্চি হয়, হয়তো খরচ একটু বাড়বে। যদি রড বেশি হয় তাহলে খরচ একটু বাড়বে, যদি রড আপনার 12 মিলি হয় তাহলে খরচ একটু কমবে। এটা গেল পাইলিংয়ের খরচ। তখন আমরা অনেকে বলেন যে ফাউন্ডেশনের খরচ কত। আসলে ফাউন্ডেশন আপনার বিটের নিচ পর্যন্ত আপনি যদি হিসাব করেন তাইলে প্রায় এখন বর্তমানে 600 থেকে 700 টাকা খরচ হয়ে যায় প্রতি স্কোয়ার ফিটে, যে শুধু পাইলিংয়ের খরচ, ওই আপনার দেখা যায় যে ফাউন্ডেশনের খরচ মানে প্রতি স্কোয়ার ফিটে যদি আমি হিসাব করি তাইলে দেখা যায় এখানে যে 2400 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা হয় তাইলে প্রায় 15 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে দেখা যায় অলরেডি শুধু আপনার বিট পর্যন্তই। এখন আমরা যদি ছাদে আসি তাহলে দেখা যায় 2400 স্কোয়ার ফিটের এই ছাদ ঢালাই দিতে শুধু 18 লাখ টাকার মতো খরচ হয়, মানে প্রত্যেকটা ছাদ ঢালাই দিতে।
তো এগুলো ধাপে ধাপে যদি আপনি হিসাব করেন তাহলে আসলে অনেকেই মনে করতে পারেন বা অনেকেই বলেন যে ভাই এত টাকা কেন খরচ হয়। আপনি যখন একটা বাড়ির কাজ করবেন বা কাজ শুরু করবেন তখন আসলে বুঝতে পারবেন যে কোন দিকে কত টাকা খরচ হয়। কারণ এখনের চাহিদা বেশি, মানে কাজের ডিমান্ড বা কাজের মজবুত স্থায়িত্ব বেশি, এজন্য খরচও বেশি হয়। তো যারা আসলে বাড়ি করবেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে বা আইডিয়া নিতে পারবেন।